ইন্নাল হামদুলিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ইতিপূর্বে আমরা আজকের এই মূল বক্তব্যের ভূমিকা শুনলাম, আলোচনা করলাম। এখন আমরা দ্বিতীয় অংশে এই বক্তব্যের দলিল নিয়ে আলোচনা করব। সেদিন আমার আলোচ্য বিষয় ছিল সুন্নাতে জিকির এবং বেদাতে জিকির। এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আমি আল্লাহর কোরআন থেকে শুধুমাত্র একখানা আয়াত তিলাওয়াত করেছিলাম। আয়াতটা ছিল সূরাতুল আরাফের দুশো পাঁচ নম্বর আয়াত, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাউল। এটা হলো সূরাতুল আরাফের দুশো পাঁচ নম্বর আয়াত। এছাড়াও সূরাতুল আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। এই আয়াত থেকেও আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জুড়ে ডাকা পছন্দ করেন না, তার নামের জিকিরটা জুড়ে করা পছন্দ করেন না, বরং আড়ালে রিয়াকে বাদ দিয়ে গোপনে গোপনে আল্লাহর জিকির করাকে, আল্লাহকে ডাকাকে আল্লাহ পছন্দ করেন। এছাড়া হাদিস আমরা যদি সহিহাইন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস দেখি, সেখানে প্রসিদ্ধ একটা রিওয়ায়াত আছে। সহিহাইনে এসেছে, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাফাআ আন-নাসু আসওয়াতাহুম বিদ-দুআ ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়িবা ইন্নাল্লাযী তাদউনাহু সামিউন করিব। সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে, দোনো কিতাবে এই রিওয়ায়াতটা এসেছে, রিওয়ায়াত সহিহ। এই হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার কোন এক সফরে সাহাবায়ে কেরাম রাসূলের সাথে বের হয়েছিলেন। সেখানে সাহাবায়ে কেরাম জোরে জোরে দোয়া করতেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ইরবাউ আলা আনফুসিকুম, তোমরা তোমাদের নিজেদের উপর রহম করো, এভাবে জোরে জোরে চিৎকার করো না। তোমরা যেই সত্তাকে ডাকছো তিনি বধির নন, অনুপস্থিত নন, বরং তোমরা যেই সত্তাকে ডাকছো তিনি সর্বশ্রোতা এবং সবার কাছে। এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জুড়ে ডাকা পছন্দ করেন না, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহকে জুড়ে ডাকা, আল্লাহর নামের জিকির জুড়ে করা এটা পছন্দ করেন না। এছাড়া সাহাবায়ে কেরামের আমাল যদি দেখি তাহলে বিষয়টা আরো সুস্পষ্ট হয়ে যাবে, কিন্তু এই প্রেক্ষিতে আরেকটা আলোচনা না করলেই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে জিকিরের অধ্যায়ে আলোচনা করলেই সমাজে প্রচারিত একটা জয়ীফ জিদ্দান হাদিসের আলোচনা না করলে আলোচনাটা পূর্ণ হয় না। আমরা সবাই জানি সমাজে আমরা যখন জিকিরে জলির ব্যাপারে কোরআন এবং সুন্নাতের সহিহ নির্দেশনা পেশ করি, তখনই একটা মহল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা জয়ীফ হাদিস আমাদের সামনে নিয়ে আসে।
মুহাদ্দিস উলামায়ে কেরামের দৃষ্টিকোণ থেকে জয়ীফ হাদিস কোনটা আমল করা যাবে, কোনটা আমল করা যাবে না, এ বিষয়ে আজকে লম্বা আলোচনার সুযোগ নেই। শুধু সারসংক্ষেপে এতটুকু কথা বলি, মুহাদ্দিসিনে কেরামের সিদ্ধান্ত হলো জয়ীফ হাদিস হাদিস যদি জয়ীফ ইয়াসির হয়, সাধারণ জয়ীফ হয়, এটা মুহাদ্দিসিনে কেরামের পরিভাষা, বিশ্লেষণ এখানে সুযোগ নেই। জয়ীফ ইয়াসির যদি হয়, সাধারণ জয়ীফ, তাহলে আমলের ক্ষেত্রে এটা গ্রহণ করা যাবে শর্ত সাপেক্ষে। এর মধ্যে একটা শর্ত হলো এর চেয়ে সহি পর্যায়ের কোনো হাদিসের সাথে এটা মুখালিফ হতে পারবে না, কোরআনের আয়াতের সাথে মুখালিফ হতে পারবে না, এরকম শর্ত আছে। এই শর্ত সাপেক্ষে জয়ীফ ইয়াসির হাদিস আমলযোগ্য হয়। কিন্তু জয়ীফ সাদিদ যে হাদিসগুলো, যেগুলো জয়ীফুন জিদ্দান, এগুলোর ক্ষেত্রে মুহাদ্দিস উলামায়ে কেরামের দৃষ্টিকোণ থেকে এগুলোর ফায়সালা হলো এগুলো জাল হাদিসের মতো, অর্থাৎ জাল হাদিস যেরকম ভাবে গায়রু মামুল বিহি আমল করা যাবে না, অনুরূপভাবে জয়ীফুন জিদ্দান যে হাদিসগুলো, এই হাদিসগুলোর উপর আমল করা যাবে না। দুঃখজনক সত্য, সমাজে প্রচারিত এই একটা হাদিস জিক্রে জলির ব্যাপারে আমরা সবখানে শুনি, কোথাও বাংলায় কোথাও আরবিতে শুনি যে উযকুরুল্লাহ হাত্তা ইয়াকুলুন নাস মাজনুন, তোমরা আল্লাহকে এমন ভাবে ডাকো যে লোকেরা তোমাদের পাগল বলে। এই রেওয়ায়াতটা হাদিসের বিভিন্ন কিতাবে এসেছে, কিন্তু মুহাদ্দিস উলামায়ে কেরাম যারা হাদিসের সনদ সনদ নিয়ে গবেষণা করেন, সনদ নিয়ে আলোচনা করেন, ওনারা সুস্পষ্ট ভাষায় বলেছেন যে এই হাদিসটা জয়ীফুন জিদ্দান। কেননা এই হাদিসের রাবিদের মধ্যে একজন রাবি দাররাজ, তার ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন হাদিসুহু মুনকার, তার এই হাদিসটা মুনকার। আরেকজন জগৎ বিখ্যাত হাদিসের ইমাম ইমাম নাসাই, তিনি বলেছেন হুয়া মুনকারুল হাদিস, সে হাদিসের ক্ষেত্রে মুনকার, পরিত্যক্ত, তার হাদিস নেওয়া যাবে না, গ্রহণ করা যাবে না। তাহলে যেই ব্যক্তি সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিসের ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম নাসাই এরা বলেছেন যে সে মুনকার, তার কাছ থেকে হাদিস হাদিস নেওয়া যাবে না, তাকে প্রত্যাখ্যান করতে হবে, সেই ব্যক্তির বর্ণিত হাদিস কিভাবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে দলিল হতে পারে? সেই ব্যক্তির সেই ব্যক্তির বর্ণিত হাদিস কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত সহিহ হাদিসগুলোর বিপরীতে দলিল হতে পারে? এটা তো একটা জাহালত, এটা একটা অজ্ঞতা। যেখানে আল্লাহর কোরআন এই হাদিসের বিরুদ্ধে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সহিহ হাদিস এই বর্ণনার বিরুদ্ধে, সেখানে এমন একটা জয়ীফুন জিদ্দান যেটা জাল হাদিসের পর্যায়ভুক্ত, সেটা কিভাবে দলিল হতে পারে? অথচ আমাদের সমাজের একটা স্বার্থান্বেষী মহল, আমাদের সমাজের একদল লোক, সংঘবদ্ধ একদল লোক, তারা এই একটা জয়ীফুন জিদ্দান যেটা আমল করা যাবে না, এই একটা হাদিসের দোহাই দিয়ে কোরআনের আয়াতের বিরুদ্ধে আমল করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহর বিরুদ্ধে আমল করতেছে। দুঃখজনক সত্য ভাই, এই জাহালত থেকে বের হয়ে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সনদে বর্ণিত যে হাদিসগুলো রাসূলের রয়েছে, এর মধ্যে সহিহাইনে এসেছে এই একটা রিওয়ায়াত, আল্লাহ পছন্দ করেন না তাকে জোরে জোরে ডাকলে, আল্লাহ পছন্দ করেন না তার নামে জোরে জোরে জিকির করলে। রাসূল সাহাবায়ে কেরামকে এই কথা শিখিয়েছেন, আল্লাহও শিখিয়েছেন, আর সাহাবায়ে কেরামের আমল।
এটা যদি আমরা দেখি তাহলে আরো সুস্পষ্ট হয়ে যাবে। আজকে পর্যন্ত যারা জিকরুল জালির ব্যাপারে দলিলবাজি করেন, কোরআন সুন্নাহ থেকে দলিল দিতে পারেন না, অশ্লীল ভাষায় বকাঝকা করেন, ঠিক আছে, কোরআন সুন্নাহ থেকে দলিল দিতে পারেন না, ওই একটা দলিল নিয়ে আসেন যেটা দয়ফুন জিদ্দান, মুহাদ্দিসিন কেরাম বলছেন হুয়া মুনকারুল হাদিস, এই হাদিসের রাবির মধ্যে একটা ব্যক্তি আছে যে মুনকারুল হাদিস ছিল, তার বর্ণনা নেওয়া যাবে না। ওই ব্যক্তির বর্ণনা নিয়ে তারা দলিল দিতেছেন আল্লাহর কোরআনের আয়াতের বিপরীতে, হাদিসের বিপরীতে, এটা গ্রহণ করা যাবে না। বরং এখানে আল্লাহর কোরআনের অনুসরণ করতে হবে, রাসূলের সহিহ সুন্নাহর অনুসরণ করতে হবে। জয়ীফ হাদিস সেইগুলো অনুসরণ করা যাবে যেগুলো সহিহ সুন্নাহর মুওয়াফিক হয়, অনুকূল হয়, সামঞ্জস্যশীল হয়, কিন্তু এরকম বিরুদ্ধাচরণে হলে সেটা আমল করা যাবে না। সাহাবায়ে কেরামের আমল যদি আমরা দেখি, আমরা দেখতে পাই সাহাবায়ে কেরাম এরকম জিকরে জলির মাহফিল কখনো কোথাও করেন নাই। আমি সারা পৃথিবীব্যাপী মিল্লাতে মুসলিমার সামনে চ্যালেঞ্জ করতে পারি, এমন একটা রেওয়ায়ত যদি কেউ দেখাইতে পারেন যেখানে একথার বর্ণনা আছে যে সাহাবায়ে কেরাম জিকিরের নামে মজলিস কায়েম করেছেন, সেই মজলিসে একজনে জিকির করেছেন, সবাই সমস্বরে জিকির করেছেন উচ্চ আওয়াজে, অথবা লাফালাফি করেছেন বা সীমালঙ্ঘন করেছেন, এমন একটা রেওয়ায়ত যদি কেউ সাহাবায়ে কেরামের আমল থেকে দেখাইতে পারেন, আমি সারা বিশ্ববাসীর সামনে ক্ষমা চাইব। আমি ভুল করার কারণে সারা বিশ্ববাসীর সামনে শাস্তি চাইবো যে আমি এই ভুল করেছি, আমাকে শাস্তি দেন। কিন্তু আমার তাহকিক মতে আজকে পর্যন্ত সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের কোনো একজন সাহাবীর দিকে এই কথার প্রমাণ নাই যে তিনি জিকিরের জলির আয়োজন করেছেন, জিকিরের নামে উচ্চস্বরে জিকির করার মাহফিল করেছেন, এমন একটা রেওয়ায়ত কোনো হাদিসে নেই। সুতরাং সাহাবায়ে কেরামের আমল, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, আল্লাহ রসুলের সুন্নাত, সাহাবায়ে কেরামের আমল, এই তিনটা হলো ইসলামের সবচেয়ে বড় বলিষ্ঠ দলিল। এই দলিলগুলোর সাথে যদি অন্যান্য ব্যক্তি দল মিলে সামঞ্জস্যশীল হয় তাহলে অন্যান্য ব্যক্তি দলের ব্যাখ্যা মানা যাবে, কিন্তু এই তিনটা মৌলিক মাপকাঠির সাথে যদি কোনো ব্যক্তি বা কোনো দলের কোনো মতামত বিরুদ্ধ হয় তাহলে সেটা মানা যাবে না, প্রত্যাখ্যান করতে হবে। এটাই ওলামায়ে কেরামের ফয়সালা। এ প্রসঙ্গে একটা প্রসিদ্ধ রেওয়ায়াত আছে, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা প্রসিদ্ধ একটা ঘটনা জানি। এই ঘটনার আলোচনা করলে আপনাদের সামনে বিষয়টা আরো সুস্পষ্ট হয়ে যাবে যে সাহাবায়ে কেরাম জিকরুল জলিলের পক্ষে ছিলেন না, বরং বিরুদ্ধে ছিলেন। একবার ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এক জায়গায় সাহাবায়ে কেরাম বসে বসে যার যার জিকির করতেছিলেন। জিকির করতে করতে ওনাদের গুনগুন আওয়াজটা একটু বেড়ে গিয়েছিল, সমস্বরে নয়, সবাই যার যার আলাদা জিকির করতেছেন, কিন্তু জিকির করতে করতে জিকিরের মনোযোগের কারণে হঠাৎ করে ওনাদের গুনগুন আওয়াজটা একটু বেড়ে গিয়েছিল। এই আওয়াজটা বেড়ে যাওয়ায় ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আওয়াজটা কিছু পৌঁছে যায়। উনি সেখান থেকে উঠে আসেন তাদের কাছে, এসে বললেন, তোমরা যারা আমাকে চিনো না তারা চিনে নাও আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ, যারা চিনো তারা তো চিনোই। আমি বলতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছি, রাসূলকে কোনো সময় দেখিনি এমন কোনো মজলিস করতে যেখানে জোরে জোরে জিকির করা হয়। তাহলে তোমরা এখন যে জোরে জিকির করতেছো এটা তোমরা বেদাত করতেছো। এই কথা বলে তিনি বের হয়ে চলে যান। অথচ সাহাবায়ে কেরাম সংঘবদ্ধভাবে প্যান্ডাল করে মহা আয়োজন সাজিয়ে জিকির করেন নাই, বরং যার যার ব্যক্তিগত জিকির করতেছিলেন, অনিচ্ছায় আওয়াজটা বেড়ে গিয়েছিল। এটাকে তিনি বলতেছেন তোমরা বেদাত করেছো।
তাহলে সাহাবায়ে কেরামের আমল যদি আমরা দেখি, আল্লাহর কোরআনে আল্লাহ যা বলেছেন, রাসূলের সুন্নতে আল্লাহ রসুল আল্লাহর জিকির করতে যেভাবে শিখিয়েছেন, ঠিক এইভাবে সাহাবায়ে কেরাম জিকির করেছেন। এইভাবে জিকির করতে যদি কোনো ভুল হয়, ত্রুটি হয়, তাহলে কিবারে সাহাবায়ে কেরাম বা সাহাবায়ে কেরাম তারা তাদেরকে সংশোধন করেছেন। তাহলে আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাত, সাহাবায়ে কেরামের জামাতের আদর্শিক মাপকাঠি যদি আমরা দেখি, এই তিনটা মৌলিক দলিলের কোথাও এই কথা প্রমাণ করা যাবে না যে আল্লাহ রসুল অথবা আল্লাহ বা সাহাবায়ে কেরাম জোরে জোরে জিকির করার, মাহফিল করার অনুমোদন করেছেন, বরং বিরুদ্ধে দলিল অভাব নেই। আজকে সবগুলো দলিল আলোচনা করা সম্ভব নয়, এই কারণে কয়েকটা দলিল আলোচনা করলাম। সর্বশেষ আপনাদের সামনে বিখ্যাত কয়েকজন আলেমের দৃষ্টিভঙ্গি পেশ করতে চাই। এর মধ্যে আমাদের বাংলাদেশ বিখ্যাত একজন মুজাদ্দিদ আলেম, সারা বাংলাদেশবাসী মুফতি আজম নামে চিনি, ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহ। এই মুফতি আজম ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখে গেছেন, এটা ফয়জুল কালাম। ওখানে তিনি এই বিষয়টা আলোচনা করেছেন হাদিসের আলোকে। তিনিও বলেছেন, এই ফতোয়া দিয়েছেন মুফতি আজম ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহ, যাকে সারা বাংলাদেশের সমস্ত মুফতিয়ানে কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম মুফতি আজম বলে মেনে নিয়েছেন, তিনি ফতোয়া দিয়েছেন যে জিকিরের নামে মাজমা কায়েম করা, সেখানে উচ্চস্বরে জিকির করা অথবা সমস্বরে জিকির করা, এসবগুলো বেদাত, এগুলো থেকে উম্মাহকে দূরে থাকা উচিত। মুফতি ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন। আমার মুসলিম সানি এর স্বনামধন্য ওস্তাদ, যিনি মুফতি ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহর পরে সারা বাংলাদেশে মুফতি আজম নামে ভূষিত হয়েছেন, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম যাকে মুফতি ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহর পরে মুফতি আজম হিসেবে মেনে নিয়েছে, তিনি হাটহাজারীর সাবেক ওস্তাদ ছিলেন মুফতি আহমদুল হক রাহিমাহুল্লাহ। উনি আমার মুসলিম সানির ওস্তাদ, ওনার কাছে আমি হাটহাজারীতে মুসলিম সানি পড়েছি। হুজুরের কাছে ফতোয়া চাওয়া হয়েছে যে আমাদের সমাজে একটা দল, তারা উচ্চস্বরে জিকিরের ব্যবস্থাপনা করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এখন ওনাদের এই কার্যকলাপটা সুন্নাত না বেদাত? মুফতি ফাইজুল্লাহ রাহিমাহুল্লাহর স্বনামধন্য ছাত্র আমাদের উস্তাদ মুফতি আহমদুল হক রাহিমাহুল্লাহ, উনি সুস্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন যে জিকিরের নামে মাজলিস করা, সমস্বরে জিকির করা, উচ্চস্বরে জিকির করা, জিকিরের জন্য কাউকে ডাকাডাকি করা, জিকিরের এই আয়োজন সাজানো সম্পূর্ণ বেদাত, এটার থেকে উম্মাহকে দূরে থাকা উচিত। তাহলে আমি কোন জায়গায় ভুল করলাম? আমি আল্লাহর কোরআনের আয়াত শুনিয়ে দিয়েছি, আল্লাহ রসুলের হাদিসের আলোকে আলোচনা করেছি, সাহাবায়ে কেরামের আমলের মাপকাঠির সামঞ্জস্যশীল আলোচনা করেছি, এবং বর্তমান যুগের যারা স্বীকৃত আলেমে দিন, সারা বাংলাদেশের মুজাদ্দিদ হিসেবে খ্যাত মুফতি ফাইজুল্লাহ রাহিমাহুল্লাহ, ওনার ফাতাওয়া এটা যে উচ্চস্বরে জিকিরের মাহফিল করা বেদাত। আমি কোন জায়গায় ভুল করেছি? সম্মানিত দর্শক শ্রোতার কাছে এই আবেদন থাকলো, যারা আমার এই বক্তব্য নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, অশ্লীল ভাষায় বকাঝকা করছে, সারা বাংলাদেশে আমাকে নিন্দার পাত্র বানানোর চেষ্টা করছে, এবং এমনকি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে বিভিন্নভাবে হেস্তনেস্ত করার জন্য আমাকে জঙ্গিবাদ বা এইরকম বিভিন্ন ইস্যুতে জড়িয়ে আমাকে কালারিং করার চেষ্টা করছে। সম্মানিত দর্শক শ্রোতার বিবেকের কাছে আমি এই প্রশ্ন রাখলাম যে তারা সঠিক করছে? যদি আমি সঠিক করে থাকি তাহলে তাদের ব্যাপারে আপনারাই ভাবুন তারা সঠিক করছে না ভুল করছে। আর যদি আমি ভুল করে থাকি আপনারা আমাকে শুধরে দিতে পারেন, কমেন্ট বক্সে জানান যে আমি ভুল করেছি।
এই দ্বিতীয় পর্বে আমরা যা কিছু আলোচনা করলাম আল্লাহর কোরআন থেকে, রাসূলের সুন্নাত থেকে, সাহাবায়ে কেরামের আমল থেকে এবং বিজ্ঞ মুফতিয়ানে কেরামের ফাতাওয়া থেকে আমরা যা কিছু আলোচনা করলাম, এই সবগুলো আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা বলতে চাই আপনাদের সামনে। মুফতি ফাইজুল্লাহ রাহিমাহুল্লাহ এবং আমার বাংলাদেশ বিখ্যাত উস্তাদ মুফতি আজম আহমদুল হক রাহিমাহুল্লাহ, ওনারা তো ইন্তিকাল করেছেন। বর্তমান যুগে এখনো জীবিত সারা দারুল উলুম দেওবন্দের সকল উলামায়ে কেরামের সরতাজ আহলুল আলেম মুরব্বী, যাকে আমরা সবাই চিনি জানি, মুফতি সাঈদ আহমদ পালনপুরি হাফিজাহুল্লাহ। এই মুফতি সাঈদ আহমদ পালনপুরি হাফিজাহুল্লাহর একটা ফাতাওয়া দেখলাম, উনিও সুস্পষ্ট ভাষায় বলেছেন যে জিকিরের নামে জোরে জোরে চিল্লা ফাল্লা করা বেদাত, এটা সুন্নাত নয়। আমার আলোচনা থেকে শুধু নয়, আমার আলোচনার এই শেষ অংশে আপনাদের কাছে অনুরোধ করলাম, এই আলোচনার শেষে হুজুরের আলোচনা আমি অ্যাড করে দিলাম, আপনারা শুনে দেখেন মুফতি সাঈদ আহমদ পালনপুরি হাফিজাহুল্লাহ, যিনি বর্তমানে এখনো জীবিত, উনি কি ফয়সালা দিয়েছেন।
इसी तरह से हमारे हलके में बाज़ बड़े बड़े हजरात लाउड स्पीकर लेकर बैठते हैं और जिक्र कराते हैं। सब मुरीदीन बैठे हैं, वो कहेंगे ला इलाहा इल्लल्लाह, तो सब कहेंगे ला इलाहा इल्लल्लाह। ये बिदअत है। कोई बड़े से बड़ा आदमी करवाता हो, किसी का नाम नहीं ले, नहीं लेता, इस तरीके से जिक्र करवाना ये बिदअत है। इब्न मसूद रज़ी अल्लाह ताला अन्हु ने इसी पर नकीर की, कहो भाई सुबहान अल्लाह, तो अब कह रहे हैं सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह, इसी पर नकीर की थी। ये तरीका मैंने आज से पच्चीस साल पहले प्रिस्टन में एक बुजुर्ग थे, मौलाना इस्माइल वादी वाला या दादी वाला, है? वाडी वाला, मौलाना इस्माइल वाडी वाला थे। मैं बोल्टन में रमजान गुजारता था, तो वो प्रिस्टन करीब है, वो मेरे पास आते थे, मेरे उनसे ताल्लुकात थे। एक मर्तबा मैं प्रिस्टन गया तकरीर करने के लिए, तो वो मस्जिद में उनके दस बारह मुरीदीन थे और वो गोल बैठे थे और बैठकर वो जिक्र कराते थे, ला इलाहा इल्लल्लाह, तो सब कहते थे ला इलाहा इल्लल्लाह, तो फिर वो हजरत कहते थे ला इलाहा इल्लल्लाह, तो सब कहते थे ला इलाहा इल्लल्लाह। ये तरीका गलत है। जिक्र ये इनफिरादी इबादत है और सब बैठे हुए, एक वहां बैठा, एक वहां बैठा, एक वहां बैठा, अपना अपना जिक्र कर रहे हैं, करो, इज्तिमाई नहीं।
इज्तिमाई जिक्र करवाता है, कोई बड़े से बड़ा आदमी करवाता है, चाहे कोई मुफ्ती करवाता है, वो गलत है, वो देवबंदियत नहीं है। पचास साल से तो मैं अकाबिर देवबंद को देखता आ रहा हूं, इज्तिमाई जिक्र कहीं नहीं था, अब शुरू हो रहा है, देवबंदियों में भी इज्तिमाई जिक्र शुरू हो रहा है। ये बिदअत है, इससे बचना चाहिए। इतना तो मैंने देखा है हमारे अकाबिर में से हजरत शेख कुद्दसा सिर्रुहू के साथ जो लोग तवाफ करते थे वो ज़ोहर के बाद जिक्र करते थे, हर एक अपना अपना जिक्र कर रहा है। ये इज्तिमाई जिक्र नहीं है, ये तो एक जगह बैठे हैं, जैसे नमाज से फारिग होकर हर बंदा दुआ मांग रहा है, तो ये इज्तिमाई दुआ नहीं है, ये तो हर एक अपनी अपनी मांग रहा है। अब देखने में सारों ने एक साथ हाथ उठा रखे हैं तो ऐसा नजर आता है जैसे हैयत इज्तिमाइया है, हैयत इज्तिमाइया नहीं है, हर एक अपनी अपनी मांग रहा है। तो हजरत शेख कुद्दसा सिर्रुहू के ये तो हमने देखा कि मस्जिद में पाँच सौ सात सौ आदमी है, हर एक अपना जिक्र कर रहा है, दाएं से कोई मतलब नहीं, बाएं से कोई मतलब नहीं, किसी का जिक्र जल्दी शुरू हुआ, किसी का बाद में खत्म हुआ। इसकी हैयत इज्तिमाइया नहीं है। हैयत इज्तिमाइया ये है कि लाउड स्पीकर लेकर पीर साहब बैठे हैं, ला इलाहा इल्लल्लाह, तो अब सब कहते हैं एक साथ ला इलाहा इल्लल्लाह। ये एक नई बात है जो देवबंदियों में पैदा होनी शुरू हो रही है। मेरे भाइयों, जहां तक मेरी आवाज पहुंचे वहां तक पहुंचाओ ये बात कि ये गलत है। इब्न मसूद रजी अल्लाह ताला अन्हु ने इसी पर तनकीद की। तो जीन्स को ना जीन्स के साथ मिलाओ तो गुलू, और जीन्स को जीन्स के साथ मिलाओ तो ताअम्मुक और तशद्दुद। ताअम्मुक और तशद्दुद तकरीबन एक हैं। लिहाजा मेरे भाइयों, बुजुर्गों, दीन को उसकी असली शक्ल में मजबूत पकड़ो।